একটা নতুন স্কিম এসেছে আমাদের রাজ্যে। এমনিতে আপনারা তো জানেনই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে করে স্বাস্থ্যক্ষেত্রে নানা রকম নতুন স্কিমের কথা বলেন। আমরা এর আগে শুনেছি ওই অল্প কয়েকদিনের ট্রেনিং দিয়ে নার্স তৈরি করা, সেমি ডাক্তার, ডিপ্লোমা ডাক্তার তৈরি করা, এ সমস্ত স্কিমের কথা তো আগেই বলেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই একটা স্কিমও ফলপ্রসূ হয়নি, বাস্তবায়িত হয়নি। এই ডাক্তার নার্সরাই ষড়যন্ত্র করে নিশ্চয়ই সেটা হতে দেয়নি। কিন্তু যাই হোক, সেখান থেকে যে জ্ঞানটা পাওয়া গেছে সেই পুঞ্জীভূত জ্ঞান নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেছিলেন এবং দুজনে মিলে বৈঠক করে তারা এই পুলিশের ক্ষেত্রে নতুন স্কিম বের করেছেন। এবং এখানে আমাদের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী জানিয়েছেন যে এইবার এই যে পুলিশ নিয়োগ করা হবে, নতুন পুলিশ যারা নিযুক্ত হবেন তাদের ট্রেনিং কমপ্লিট হওয়ার দরকার নেই। ট্রেনিং করতে করতেই তারা ডিউটিতে নেমে পড়বেন, কাজ করতে করতেই তারা কাজ শিখবেন, ট্রেনিং কমপ্লিট হতে হবে না। এক্স্যাক্টলি যে কথাটা তিনি বলেছেন সেটা হচ্ছে যারা পিজিটি মানে পোস্ট গ্র্যাজুয়েট ডাক্তার এই সমস্ত পড়াশোনা করে, মনে করুন এমএস করে, এমডি করে, আমি তাদের বলছি তারা পড়াশোনাও করবে আবার চিকিৎসাও করবে। সেই রকম পুলিশরা পুলিশের ডিউটিও করবে আবার এই ট্রেনিংও করবে। এই কাজগুলো করতে থাকলে তিন মাস ছ মাস প্রশিক্ষণ দেওয়ার আর কোনো দরকার নেই, কারণ আমার অত ম্যান পাওয়ার নেই, আমাদের ম্যান পাওয়ার সব জায়গায় দিতে হয়। অর্থাৎ ডাক্তারেরা যখন ওই শিক্ষা নিতে নিতে বা প্রশিক্ষণ নিতে নিতে ডিউটি করেন তাহলে পুলিশেরাও করবেন, কারণ ম্যান পাওয়ারের ব্যাপারটা আছে। অতএব এই ডাবল ডাবল একসঙ্গে চলতে থাকবে, ডাবল ডাবল মুনাফা হবে। এই যুগান্তকারী স্কিমটা আপনি মানতে পারছেন না তো? যদি আপনি মানতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি মানতে পারছেন না কারণ আপনি বিষয়টা ভেঙে দেখছেন না। দেখুন, আমরা বিষয়টা একটু ভেঙে দেখি। আপনার নিশ্চয়ই মনে আছে যে এই মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী তিনি সিভিক ভলেন্টিয়ারের মতো একটা যুগান্তকারী স্কিম বের করেছিলেন, তার মাথা থেকেই কিন্তু বেরিয়েছিল। আপনাদের মনে আছে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরপরই এই সিভিক ভলেন্টিয়ার পদটা নিয়ে আসেন এবং তিনি বলেন যে যেহেতু রাজ্যে পুলিশ নিয়োগ প্রচুর বাকি রয়েছে, প্রচুর শূন্য পদ রয়েছে পুলিশে, সেগুলো আমরা পূরণ করতে শুরু করছি, কিন্তু যতদিন না সেগুলো পূরণ হচ্ছে ততদিন এই সিভিক ভলেন্টিয়াররা এসে সাহায্য করবে পুলিশদেরকে এবং সিভিক ভলেন্টিয়াররা ওই জায়গাটা পূরণ করবে, পুলিশদেরকে মোটামুটি যেখানে যেখানে যা খামতি আছে সেগুলো পূরণ করে দেবে। আর এই পুলিশের নিয়োগটা যখনই সম্পন্ন হয়ে যাবে, পুরোটা হয়ে যাবে, তখন এই সিভিক ভলেন্টিয়ারদের কমিয়ে দেওয়া হবে অথবা এই পদটা তুলে দেওয়া হবে। তারপর আমরা কি দেখলাম? তারপর আমরা দেখলাম পুলিশের নিয়োগ ক্রমাগত কমছে, সিভিক ভলেন্টিয়ারের নিয়োগ কিন্তু নির্দিষ্ট সময়ের পরে পরে ক্রমাগত বাড়ছে। বর্তমানে আমাদের রাজ্যে সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা প্রায় এক দশমিক এক সাত লক্ষ এবং এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পুলিশে এখনো কিন্তু প্রচুর শূন্যপদ রয়েছে এবং আমাদের রাজ্যে পুলিশের সংখ্যাটা যে আসলে কতটা কম, কতটা অপর্যাপ্ত সেটা আপনি বুঝতে পারবেন এই পরিসংখ্যান থেকে, যেখানে বলা হচ্ছে আমাদের রাজ্যে প্রতি এক লাখ মানুষ পিছু পুলিশ কর্মী রয়েছেন মাত্র একশো জন এবং সেখানে সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগটা ক্রমাগত বাড়ছে। আর সেখানে এসে মুখ্যমন্ত্রী বলছেন যে আমার কাছে তো এত ম্যান পাওয়ার নেই, সেই জন্য নতুন যারা আসবে তারা ট্রেনিং এর সঙ্গে সঙ্গে ডিউটিতে নেমে পড়বে। কিন্তু এই ম্যান পাওয়ারের ক্রাইসিসটাও যে নিজেরই তৈরি করা, সে কথা কিন্তু খুব একটা উঠে আসছে না। আপনাদের নিশ্চয়ই মনে আছে কিছু সময় আগে সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি তিনি আরজিকর কাণ্ডের মামলায় রাজ্যের আইনজীবী কপিল সিব্বলকে প্রশ্ন করেছিলেন যে বলুন তো দাদা, আপনারা এই সরকারি হাসপাতালগুলোয় নিরাপত্তা দেওয়ার জন্য চিকিৎসকদের, চিকিৎসা কর্মীদের কি ব্যবস্থা করেছেন, আপনারা কি ভাবনা চিন্তা করছেন? এবং সেখানে রাজ্যের তরফ থেকে জানানো হয় কন্ট্রাকচুয়াল নিরাপত্তা রক্ষী যারা রয়েছেন তাদেরকে এই সমস্ত হাসপাতালে মোতায়েন করার চিন্তা ভাবনা করা হচ্ছে কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজদের, এবং তারা এই ব্যাপারটা দেখবেন, তারা এই নিরাপত্তা দেবেন। তো সুপ্রিম কোর্টের তরফ থেকে প্রশ্ন করা হয়েছিল যে এই আরজিকর কাণ্ডের মতো একটা ঘৃণ্য অপরাধে অভিযুক্ত হিসেবে যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি নিজে একজন সিভিক ভলেন্টিয়ার এবং তিনি একজন কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি টেকনিক্যালি দেখতে গেলে। এখন আপনারা বলছেন যে এই সমস্ত অপরাধ যাতে আর না হয়, এই সরকারি হাসপাতালগুলোয় নিরাপত্তা দেওয়ার জন্য আপনারা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ীদেরকেই আবার নিয়ে আসবেন কেন? এটা নিয়ে তো রাজ্যের একটু ভাবা উচিত। সাত দিনের প্রশিক্ষণে একজন কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি এসে সরকারি হাসপাতালে নিরাপত্তা দেবেন এবং সেই লেভেলের ভালোভাবে তারা নিরাপত্তা দিতে পারবেন, এটা আপনারা আশা করছেন কি করে? এই সমস্ত সরকারি হাসপাতালে আঠেরো থেকে তেইশ বছর বয়সের তরুণী চিকিৎসক যারা রয়েছেন বা অন্যান্য কর্মী যারা রয়েছেন, যারা কাজ করেন, তাদের নিরাপত্তার দায়িত্ব যদি আবারও এই কন্ট্রাকচুয়াল নিরাপত্তা রক্ষীদের হাতেই দেওয়া হয়, তাহলে তো নিরাপত্তাহীনতার প্রশ্ন আসবেই এবং এরা নিরাপত্তাহীনতায় ভুগবেই। এই বিষয়টা অবশ্যই কিন্তু রাজ্যের ভেবে দেখা উচিত। তারই সঙ্গে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয় যে সরকারি হাসপাতালগুলোয় অন্তত মনে হয় পুলিশ কর্মীদের নিরাপত্তার দায়িত্বে রাখা উচিত। এবং তারপরেই মুখ্যমন্ত্রী এখন এই পুলিশ বের করতে শুরু করেছেন, পুলিশ নিয়োগ করা হবে, তাদের ট্রেনিং কমপ্লিট করার দরকার নেই, তারা কাজে নেমে পড়বেন। কারণ ডাক্তাররাও তো ট্রেনিং করতে করতে কাজ করেন, ডিউটি করেন, তাহলে পুলিশ কেন করতে পারবে না? এমনিতে আপনারা জানেন যে আমাদের রাজ্যে পুলিশকে নিয়ে বলা হয় যে তাদের সংখ্যা কম, কাজের চাপ তাদের মাথার ওপর প্রচন্ড পরিমাণে রয়েছে, ওপর মহলের নির্দেশ, ওপর মহলের চাপ, এ সমস্ত নিয়ে তারা একেবারে জর্জরিত। তার মধ্যে পুলিশের সেন্সিটিভিটি ট্রেনিং নেই, পুলিশ অনেক জায়গায় এফআইআর নিতে চায় না, এরকম নানা অভিযোগ উঠে আসে। তাহলে সেক্ষেত্রে যাদের এই প্রশিক্ষণ কমপ্লিট করা ছাড়াই নামিয়ে দেওয়া হবে তারা কি করবে বলুন তো? মানে এখন অভিযোগ যে পুলিশ এফআইআর নিতে চায় না, তখন তো দেখা যাবে যে যে পুলিশ এফআইআর নিচ্ছে সে হয়তো এফআইআর নিতেই জানে না, কারণ তার ট্রেনিংটা তখনও কমপ্লিট হয়নি। অথচ মুখ্যমন্ত্রী বলছেন যে না না এরা করতে পারবে, কারণ ডাক্তাররাও তো করছে, তাহলে পুলিশ কেন করবে না? ঠিকই তো, দুজনের সিলেবাস, পড়াশোনা, কারিকুলাম, কাজকর্ম সবটাই তো একই, ঠিকই আছে, ঘোড়া জিরাফ ভাই ভাই, দুষ্টু লোকের কথা শুনতে নাই। এখানে এটাও বলে রাখা উচিত যে এগুলো শুনতে শুনতে কেউ যদি মনে করেন যে ঠিক আছে অন্তত পুলিশ কর্মীরা তো নিরাপত্তা দেবেন, কন্ট্রাকচুয়াল এমপ্লয়িরা নয়, বেসরকারি বা সিভিক ভলেন্টিয়ার এরকম কেউ তো নিরাপত্তা দেবেন না, ঠিক আছে, যেরকমই হোক পুলিশ তো, ট্রেনিং কমপ্লিট হোক বা না হোক পুলিশ। না, এইখানেই আপনাদের শুনিয়ে রাখি যে সম্প্রতি জানানো হয়েছে সরকারি হাসপাতালে বেসরকারি নিরাপত্তা রক্ষী যারা নিরাপত্তা দেবেন তাদের ট্রেনিং দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে লালবাজার। এবং প্রাথমিকভাবে জানানো হচ্ছে যে কয়েকটা দফায় তাদের ট্রেনিং দেওয়া হবে। প্রাথমিকভাবে তিন দিনের ট্রেনিং দেওয়া হবে এই বেসরকারি নিরাপত্তা রক্ষীদের। অতএব বুঝতেই পারছেন ওই কয়েকদিনের ট্রেনিংয়ে নার্স কিংবা সেমি ডাক্তার, ডিপ্লোমা ডাক্তার এগুলো না হলেও এই পুলিশ বা নিরাপত্তা রক্ষীর ট্রেনিং এর বিষয়টা যেভাবে আমি ভাবছি সেভাবেই আমি করব, এখানে খুব একটা কোনো বাধা বিপত্তি নেই। আর তাছাড়া পুলিশ কর্মী হলে সেখানে তো আপনি বেশি গাঁইগুই করতেও পারবেন না, যেভাবে আপনার ট্রেনিং দেওয়া হবে, যেভাবে ওপর মহল থেকে ঠিক হবে যে এই কদিনের ট্রেনিংই হবে সেটাই আপনাকে করতে হবে। এমনিতেই আমাদের রাজ্যে যে কথাটা বারবারই উঠে আসে, বিশেষ করে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হওয়ার পর থেকে যে কথাটা উঠে আসছে যে এখানে পুলিশের ওপরে ওপর মহলের চাপ একটা সর্বদা রয়েছে। ওপর মহল থেকে যে কথা বলা হয় সে কথা তাদের মানতেই হবে। মানে পুলিশ কর্মী হিসেবে আপনি যদি সৎ হতেও চান তাহলেও সৎ হওয়ার খুব একটা কোনো উপায় নেই, স্বাধীন চেতা যদি আপনি হতেও চান সেটা হওয়ার খুব একটা উপায় নেই, কারণ ওপর থেকে যে চাপটা আসবে, যে নির্দেশ আসবে আপনাকে সেটা মানতেই হবে। না হলে আপনার চাকরি চলে যেতে পারে, সাসপেন্ড করা হতে পারে, আপনার বিরুদ্ধে এনকোয়ারি কমিটি শুরু হয়ে যেতে পারে, আপনাকে ট্রান্সফার করে দেওয়া হতে পারে, অনেক রকম ঘটনা রয়েছে। টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হয়েছেন, সেই পর্বের কথা আপনারা সকলেই জানেন। তার আগে অভিজিৎ মণ্ডল অনেকগুলো হাসপাতালে ভর্তি হওয়ার চেষ্টা করেছিলেন, কোনো হাসপাতালে তাকে ভর্তি নেওয়া হয়নি এই বলে যে তার এতটা শারীরিক অসুস্থতা নেই যে তাকে হাসপাতালে ভর্তি হতে হবে। তারপরেও তিনি একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন এবং তারপরেও তাকে গ্রেপ্তার করা হয়। কিন্তু অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হওয়ার পরে একটি প্রতিবেদন বলছে, খুব ইন্টারেস্টিং একটি বিষয়, যে এই আমাদের রাজ্যের যে পুলিশ, পুলিশের নিচুতলার কর্মীরা কিন্তু ক্ষোভে ফেটে পড়েন। তাদের মধ্যে থেকে একটা ধারণা বা একটা প্রশ্ন উঠে আসতে শুরু করে যে ওপর মহল থেকে আসা কোনো নির্দেশ পালন করতে গিয়ে, দায়িত্ব পালন করতে গিয়ে অভিজিৎকে গ্রেপ্তার হতে হলো না তো? এই প্রশ্নটা কিন্তু বারবারই উঠে আসছে। তারই সঙ্গে এই প্রতিবেদন বলছে যে সেই সময় কলকাতা পুলিশের কমিশনার যিনি ছিলেন বিনীত গোয়েল, তিনি কিন্তু পুলিশ কর্মীদের সঙ্গে একটা বৈঠক করেছিলেন এবং সেখানে প্রায় শখানেক এই নিচুতলার পুলিশ কর্মী যারা রয়েছেন তারা রীতিমতো ঘিরে ধরেন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে এবং তাকে জানিয়ে দেন যে এবার থেকে হোয়াটসঅ্যাপ কলে এই পুলিশ কর্মীরা আর কোনো নির্দেশ নেবেন না, কোনো অর্ডার নেবেন না। নিশ্চয়ই আপনিও এই কথাটা খুব ভালো করেই জানেন যে এই হোয়াটসঅ্যাপ কল বা আরো ভালো হচ্ছে আইফোনের ফেস টাইম, এই এই দুটোর মাধ্যমে যদি একটা কল করে নির্দেশ দেওয়া হয়, একটা অর্ডার দেওয়া হয়, সেটার কোনো রেকর্ড নেই, সেই প্রমাণ রাখা যাবে না। হ্যাঁ, আপনার একজন সুপিরিয়র, আপনার ওপরের একজন অফিসার আপনাকে ফোন করেছিলেন এই পর্যন্ত, কি বলেছেন তার কোনো রেকর্ড নেই এবং তার কোনো ট্রেস পাওয়া যাবে না। এমনকি আমাকে যখন এই পুলিশি হেনস্থার সম্মুখীন হতে হয়েছিল সেই সময়ও কিন্তু আমাকে এটা শুনতে হয়েছিল, বুঝতেই তো পারছেন দিদি, একটু ওপর থেকে চাপ আছে। তো এই ওপরের চাপ পুলিশের ওপরে সর্বদা রয়েছে, সর্বক্ষণ রয়েছে।
ভাবুন একবার, যে পুলিশের কাজ অপরাধীর বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করার, সেই পুলিশকে দিয়ে যদি কোনো অপরাধমূলক কাজ করানো হয়, তার বিরুদ্ধে কোনো প্রমাণ সেই পুলিশের হাতে থাকছে না। ওপর থেকে একটা কল এসেছিল, ব্যাস এই পর্যন্তই, সেখানে কি বলা হয়েছিল তার কোনো ঠিকানা নেই। এবং সেই কলের মাধ্যমে আপনাকে যে অর্ডারটা দেওয়া হয়েছে সেই অর্ডার আপনাকে পালন করতেই হবে, কাজটা আপনাকে করতেই হবে, কারণ ওপর থেকে অর্ডার এসেছে। কিন্তু তারপর যদি বাঁশ আসে সেটাও আপনাকেই ঘাড়ে নিতে হবে, কারণ আপনার কাছে কোনো প্রমাণ নেই যে সেই হোয়াটসঅ্যাপ কল বা সেই ফেস টাইমে আপনাকে কি বলা হয়েছিল। এবং এইখানেই প্রশ্ন করতে হয় যে এই যে নতুন যাদেরকে ট্রেনিংয়ে নিয়ে আসা হবে, পুলিশ হিসেবে নিযুক্ত করা হবে, যাদের ট্রেনিং কমপ্লিট করার আগেই ডিউটিতে নামিয়ে দেওয়া হবে, তাদের এই ট্রেনিংটা দেওয়া হবে তো, এটা বলে দেওয়া হবে তো যে এইভাবে কিন্তু হোয়াটসঅ্যাপ কল এবং ফেস টাইমের মাধ্যমে তোমার কাছে নির্দেশ আসবে এবং সেই নির্দেশ পালন করার পরে বাঁশটা তোমার ঘাড়েই যাবে, তোমার ঘাড়ে রেখেই কিন্তু বন্দুকটা চালানো হবে। যাই হোক, অনেক ভারী ভারী কথা বললাম, একদম শেষে একটা মজার ঘটনার কথা বলি, কিন্তু এই মজার ঘটনার পরেও একটা সিরিয়াস প্রশ্ন রয়েছে। ঘটনাটা হচ্ছে বাসুদেব পালিয়ে গেছে। বাসুদেবকে, হুগলির বাসিন্দা বাসুদেব, তার সিভিতে রয়েছে চুরি, ছিনতাই এই সমস্ত কিছু, তা তাকে পুলিশ গ্রেপ্তার করেছিল। নয়ই জুলাই শক্তিগড়ের একটা পেট্রোল পাম্পের সামনে পুলিশ ভ্যান গিয়ে দাঁড়ায়। এবার বাসুদেব সেই ভ্যানে ছিল, সে প্রকৃতির ডাক আর কিছুতেই সহ্য করতে পারছে না। ফাইনালি পুলিশের তরফ থেকে তাকে অনুমতি দেওয়া হয়, পুলিশের ঘেরাটোপে তাকে শৌচাগারে নিয়ে যাওয়া হয়, কিন্তু শৌচাগারে যাওয়ার নাম করে সে ওই পুলিশের ঘেরাটোপ থেকে পালিয়ে গেছে, বাসুদেব পালিয়ে গেছে। এবং পুলিশের তরফ থেকে বলা হচ্ছে পুলিশের ঘেরাটোপ থেকে অভিযুক্ত পালিয়ে গেছে, তাকে এখন খোঁজা হচ্ছে, চারিদিকে তখন তল্লাশি চালানো হচ্ছে। ভাবুন, একজন চোর, ছিচকে চোর, সে চুরি করে, পুলিশের ঘেরাটোপ, ট্রেনিং পাওয়া পুলিশের ঘেরাটোপ থেকে সে পালিয়ে গেছে। তাহলে ট্রেনিং ছাড়া যাদের নামিয়ে দেওয়া হবে ডিউটিতে, তাদের কাছ থেকে আশা করা হবে যে খুন ধর্ষণের মতো ঘটনা থেকে তারা মানুষকে রক্ষা করবেন। এরকম কোনো ঘটনা ঘটে গেলে তারা এই সমস্ত ঘটনার প্রমাণ জোগাড় করবেন, নেতা মন্ত্রী বড় বড় লোক তাদের চুরি ছিনতাই এরা ধরবেন। এইটা তাদের কাছ থেকে আশা, এটা তাদের কাছ থেকে এক্সপেকটেশন, যাদের ট্রেনিং কমপ্লিট না করে আপনি ডিউটিতে নামিয়ে দিচ্ছেন। Good luck with that. আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এই পর্ব সম্পর্কে। পরের দিন আবার দেখা হবে একটি নতুন বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।